আতিক ভাই, আটটু টিস্যু দিয়ে দেন, আমি ধরে রাখি। আটটু টিস্যু তো আছে, টিস্যু আছে।
এই ছাতা বন্ধ করেন ভাই, ছাতা বন্ধ করেন। হ্যাঁ, ছাতা বন্ধ করে দেন, ছাতা বন্ধ করেন।
স্যার এদিকে আসেন।
জি, আমরা আজকে এই দিনে গণ অভ্যুত্থান যে পরবর্তী যে সময়টা আসছে, এই স্বৈরাচারকে যে আমরা বিদায় করতে পেরেছি, সেই জন্য আজকে আমরা পুরো দেশবাসীকে আমরা জানানোর জন্য এসেছি এই আজকে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।
আজকের এই দিনে কেন আসছেন? দেশবাসীর লক্ষ্যে কিছু বলেন।
আমরা দেশবাসীকে একতাবদ্ধভাবে আমরা চাই এই দেশকে শান্তিপূর্ণভাবে আগামী নতুন বাংলাদেশ আমরা চাই, চাঁদামুক্ত সন্ত্রাসমুক্ত একটি বাংলাদেশ আমরা চাই এবং সমৃদ্ধ একটি বাংলাদেশ আমরা চাই।
যাক আলহামদুলিল্লাহ। আপনি ইসলামিক দল সম্পর্কে কি বলতে চাচ্ছেন?
ইসলামিক দল সম্পর্কে আমরা চাই পুরো বাংলাদেশে যত ইসলামিক দল আছে সকলে ঐক্যবদ্ধতার মধ্যে আমরা আল কোরআনকে সংসদের মধ্যে আমরা পাশ করতে চাই ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
উঠাইতে পারবেন নাকি? উঠাইতে পারবেন না, পারবেন না,
হুম, না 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 না, উতারতে না, পড়ে দেবেন। আমি বসে পড়ছি, দেখেন না, আমি বসে পড়ছি তো।
তাহলে সমস্যা নেই।
কারো সহযোগিতা নিয়ে ওঠেন, আমার না, আপনি আর কারো সহযোগিতা নিয়ে ওঠেন। সবাই লাইভটা শেয়ার করেন, সবাই লাইভটা শেয়ার করেন। এই আতিক ভাই শুরু হয়ে গেছে, লাইভ শেয়ার করতেছে। হ্যাঁ, সরাসরি লাইভ হচ্ছে, সকলে দয়া করে লাইভটা শেয়ার করেন।
না, তিনজন একসাথে হইয়া সুন্দর করে দাঁড়ান।
ছেড়ে আইতে ঘন্টা অনেক লাগবে। বৃষ্টি পড়তেছে দেখে আলাই তো গেলাম, যদি সম্ভব হয় তাহলে আমি সময়
আজকে বিশাল জনতা হয়েছে সাভার মডেল মসজিদ থেকে নিয়ে এই উত্তর দিক থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে এবং সাভার মসজিদ থেকে নিয়ে হাফ কিলোমিটার দক্ষিণ দিকে বিশাল জনতা, বিশাল মানুষ। সকলে লাইভটা শেয়ার করেন, দয়া করে সকলে লাইভটা শেয়ার করেন। সরাসরি সম্প্রচার হচ্ছে, সরাসরি লাইভ হচ্ছে। ভিডিও ভিডিও করুন।
ভিডিও পুরা ইয়াটা দিয়ে করে
আপনি ফেসবুক থেকে লাইভ দেন,
না, ফেসবুক আমার ইয়া নাই, এমবি নাই, ইয়া নাই, সিম চালাই না তো এটা।
ভিডিও হইতেছে নাকি?
আমার কাছে নাই। উঠটা সুন্দর করে করেন, একবারে পুরা ইয়াটা দেন।
মানে আমারটা ওটা কাকু ছাতারা দেন, মোবাইল ভিজে যাচ্ছে, ছাতারা মেলাই দেন। এই এত বৃষ্টি বাদলে এরপরেও মুসলমান আজকে জনগণ মানুষ এই মাঠ ছাড়ছে না এবং বৃষ্টির এখানে দাঁড়িয়ে আছে। ধরেন স্যার, আমি সেদিকে যাই, সেদিকে।
এই ভাইয়া ধরেন আমি নামি, আমার লাইভ চলতেছে তো, আমার লাইভ চলতেছে, একটু ধরেন আমি নামতেছি।
ওইটা কি ভিডিও করছিলেন?
পুরা লাইভ করতে পারি, এখান থেকে দিয়ে যাবো আপনাদের, সমস্যা নেই।
না ভিডিও করছেন কিনা এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট লাইভ চলতেছে না এটা মিয়া, এটা ভিডিও করুন যাবো ডাইরেক্ট লাইভ।
না আবার লাইভ দিয়ে দিছেন?
এই লাইভে এইটাই তো আসল মিয়া, আপনি ভিডিও দেন নাকি এটা আজ।
ব্যানারটা ধরে একটা ভিডিও দরকার আছে না?
আচ্ছা হে ভিডিও হেন কাটতে আমি দিব না আপনারে, সমস্যা নেই। আমি দুইজনের কথাবার্তা শুনি গা।
হ্যাঁ, ধরবেন এটা?
হ্যাঁ যান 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 যান।
ব্যানারে ধরবেন? আপনি না ধরলে আমি ধরে তো লাভ নাই। মানে এটা লাইভ তো হয়েছে আর কি, আর কতক্ষণ ধরবেন?
হুম।
বেশি লাইভ ধরা ঠিক না, কেটে দেয়। এবার একটা ভিডিও।